যে বাংলাদেশের মানুষ কিন্তু এখন পরিপূর্ণভাবে বুঝে ফেলেছে যে জুলাই আগস্ট আন্দোলনের নামে বাংলাদেশে কি ঘটেছে এবং কি প্ল্যান ছিল, কিভাবে তার সাকসেস হয়েছে। এটা একদম পরিপূর্ণভাবে প্রত্যেকটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে।
এটা পরিষ্কার।
সুতরাং বাংলাদেশের মানুষের এই ভোট নিয়ে কোনো আগ্রহ নেই। এখন যদি বলবেন তাহলে এত মানুষ দেখছি আমরা, কোথায় মানুষ দেখছেন? বাংলাদেশে আপনার বিএনপির যে সমাবেশগুলো হচ্ছে, ধরুন আমি রাজনীতি রাজনৈতিকভাবে বিএনপিকে সমর্থন না করতে পারি, তাদের নিয়ে আমার মতবিরোধ থাকতে পারে, তাদের আদর্শ আমি না মানতে পারি, কিন্তু বাস্তবতাটা তো আমাকে মানতে হবে।
একদম।
বিএনপির তো ভোট আছে, বিএনপি একটা বড় সংখ্যক ভোটারের মালিক বাংলাদেশে।
হুম।
তো তারা যেখানে মানে সমাবেশ করছে সেখানে প্রচুর লোকের সমাগম হচ্ছে, এটা অস্বীকার করার কিছু না। তো জামাত যে সমাবেশগুলো করছে এই সমাবেশগুলোতে কিন্তু শুভঙ্করের ফাঁকি আছে।
হুম।
কিরকম শুভঙ্করের ফাঁকি আছে? জামাতের ধরেন বাগেরহাটে সমাবেশ হচ্ছে, তার জন্য তারা সাতক্ষীরা, খুলনা, গোপালগঞ্জ, ওপাশে বরিশাল, সমস্ত জায়গায় লোকজন এসে জড়ো হচ্ছে ওখানে গাড়ি দিয়ে। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি যদি মিথ্যে বলে থাকি আমি হম এবং ওরা এটা টার্গেট করে এমন জায়গায় করে যে চারিদিক দিয়ে লোকজন সেখানে এসে জমা হয়, এবং দেখবেন যে একই লোকজন একই কায়দায় তারা সেখানে করছে।
হ্যাঁ, ঘটনা ঠিক। ঘটনা হুম। হুম।
আপনি আকস্মিকভাবে কোথাও যে গণসংযোগ বা ইয়ে টিয়ে হয় সে ধরনের কর্মসূচি জামাতকে দেখবেন না কোথাও।
হুম।
জামাতের প্রচারণাগুলো দেখেন আপনি, সিস্টেমটা, বিবিসি বাংলার নিউজ দেখলাম, তো তারা দেখাচ্ছে যে এক দুজন মহিলা কিভাবে ভোট করে বেড়াচ্ছে। তো তাদের তো আসলে প্রকাশ্যে বলার মতো কিছু নেই। আমি একটু আগে তো ব্যাখ্যা করলাম যে আবুল আলা মওদুদী থেকে শফিকুর রহমান, তাদের তো আসলে একটা প্রতারণার সিরিজ গল্প, একটা দুটো গল্প না, যে প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে আজ অবধি জামাত ইসলাম।
হুম।
যেমন আজকে গতকাল একটি সমাবেশে, মেহেরপুরের একটা সমাবেশে আপনার জামাতের আমির শফিকুর রহমান বলেছে যে তার দল ক্ষমতা এলে, তার জোট ক্ষমতা এলে কেরু অ্যান্ড কোম্পানি মতো যে প্রতিষ্ঠানগুলো সে চালু করা হবে।
হুম।
তো কেরু অ্যান্ড কোম্পানিতে কি হয়? কেরু অ্যান্ড কি হয়?
হুম।
সেখানে মদ তৈরি হয়, কেরুর মদ, বিখ্যাত মদ।
হুম। হুম।
এখন ডাক্তার শফিকুর রহমান হয়তো ছাত্র জীবনে একটু খেতেন, জাসদ ফাসদ করতেন, তখন হয়তো কেরুর প্রতি তার একটা ইয়া ছিল, পছন্দ ছিল বা কেরুর প্রতি ভালোবাসা ছিল।
হুম। হুম। <chuckles>
সে কারণে আজকে কেরু অঞ্চলে যে মনে পড়েছে কেরু অ্যান্ড কোম্পানির কথা। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যারা ধর্মকে মানে ধর্মকে সামনে একটা গুরুত্ব দিয়ে দেখে, সেই মানুষগুলোর কাছে তো জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল।
হুম।
কিন্তু সেই জায়গায় আপনি যখন তার এই মেসেজটা যাচ্ছে যে জামাত ক্ষমতা এলে কেরু কোম্পানি খুলে দেওয়া হবে, সেটা যদি শিখতে পারে তাহলে তো সে জামাতকে মানে স্বীকার করবে না।
হুম।
এরপরে দেখেন কিছুদিন আগে বলেছে যে নারীর ক্ষমতায়ন নিয়ে বলেছে, নারীর ক্ষমতায়ন নিয়ে তাদের ইদানিং গল্প।
হুম।
আবার কালকে দেখেন আল জাজিরার সাক্ষাৎকারে দেখলাম বলেছে যে নারী আমাদের দলে প্রধানমন্ত্রী হতে পারবে না কখনো।
হুম।
হুম, তো এই যে স্ববিরোধী গল্প স্বল্প, এটা হচ্ছে তাদের পুরোপুরি মানে পুরোপুরি একটা প্রতারণা দেশের জনগণের সঙ্গে।
হুম।